আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি নিয়ে আসলাম চিংড়ি মাছ দিয়ে কুমড়োর রেসিপি। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে চিংড়ি মাছের রেসিপি আর সাথে কুমড়ো। তো আমি এখানে নিয়ে নেব অর্ধেকটা কুমড়ো, কারণ পুরোটা কুমড়ো আমি রান্না করব না, আমরা মানুষ কম, আর এত গরমের মধ্যে পুরোটা কুমড়ো রান্না করলে নষ্ট হয়ে যাবে তরকারি, তাই আমি অর্ধেকটা নিয়েছি। আর এখানে আমি পাতলা করে তিন কোনা করে আমি কেটে নিয়েছি। তেমন একটা পাতলাও করব না, তেমনটা মোটাও করব না, যেহেতু চিংড়ি মাছ তাই আমি এইভাবে কেটে নিলাম। তো এখানে আমি চিংড়ি মাছ বেছে নেব। তো চিংড়ি মাছের খোসাগুলি আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই চিংড়ি মাছের খোসা, মাথা এগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলো হচ্ছে আমি শিলপাটায় বেটে নেব। আর এভাবে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। তো এখানে হচ্ছে আমি আদা, রসুন, জিরে বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব একটু পানি। তো এখন আমি দিয়ে দিচ্ছি সব মশলাগুলো, দিয়ে দিব লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই যে চিংড়ি মাছ আর চিংড়ি মাছের মাথাগুলো বেটে রাখা, সেইগুলো আমি দিয়ে দিব। আপনারা কিন্তু অবশ্যই চিংড়ি মাছের মাথা ফেলে দিবেন না, এগুলো কিন্তু বেটে আর তরকারি রান্না করে দেখবেন, তরকারি কিন্তু দ্বিগুণ স্বাদ বাড়িয়ে আনে এই চিংড়ি মাছের মাথাগুলো। তো এটা কিন্তু সুন্দর করে বেটে নিতে হবে। তো তারপরে হচ্ছে আমি ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নিয়ে এখানে আমি কুমড়োগুলো দিয়ে দেব। তো কুমড়ো আমি এখন ঢেকে দিলাম, ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর আমি চুলার আঁচ একদম কমিয়ে আমি কষিয়ে নিলাম। আর কষাতে কষাতে কিন্তু আমার কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি অল্প করে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আমি এখন এটা 5 মিনিট রান্না করে নেব। তো এই তো আমার লাস্ট পর্যায়ে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।